কেন কাস্টমার বেশি টাকা দিয়ে কিনবো কেন?
হুম,
এখন যদি কমে পায় পরে বেশি টাকা দিয়ে কেন কিনবে?
কেন কিনবে? এখন তো কম দামে পাওয়া যাইতেছে।
তা আমার এখনই হলো কম দামে, সামনে শীত, শীত আসার আগে গিজার গুলো আপনি স্টক করে ফেলেন। এগুলো হলো আপনার গিজার, ইলেকট্রিক গিজার।
গিজার,
সামনে যে শীত, এই শীতের দিনে তো আপনার ঠান্ডা পানি ইউজ করা একবারে টাফ, এমনি ঠান্ডা, সর্দি কাশি লেগে যাবে আবার।
হ্যাঁ কঠিন হয়ে যায় ভাই।
এই গিজার গুলা গাজী স্মিথ ব্র্যান্ডের, এই দেখেন গাজী স্মিথ ব্র্যান্ডের খুবই হাই কোয়ালিটি, একবারে দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট গিজার।
গাজী। আচ্ছা,
এগুলা আমরা একবারে আজকে Dn Store যাত্রাবাড়ী উপলক্ষে ধামাকা অফার দিব।
হুম,
আগে অফারের কথা বলে দিলাম, আগে অফার।
আচ্ছা, আগেই অফারের কথা বললেন, এবার আমরা ডিটেইলসে।
এই গাজির গিজার গুলা এগুলা হবে পাঁচচল্লিশ লিটারের, দেখেন গাজী স্মিথ ব্র্যান্ডের পঁয়তাল্লিশ লিটার।
এটা হবে পাঁচচল্লিশ লিটার। হুম
যাদের ফ্যামিলি একটু বড় সড়ো, পাঁচ ছজন মানুষ, তারা আপনার আরামে অনায়াসে একটা গিজারেই ইউজ করতে পারবেন।
হুম
এগুলা কিন্তু ফুল অটো টেম্পারেচারের ভিতরে আপনার যতটুকু তাপমাত্রা দরকার এতটুক তাপমাত্রা দিয়ে কিন্তু এই গিজারগুলো আপনি ইউজ করতে পারবেন।
হুম
তারপর আপনি যদি চান একবারে ফুল হিট দিয়ে বালতিতে পানি নিয়ে ইউজ করবেন, ওইটাও সম্ভব।
হুম মিক্স করে
প্রত্যেকটা গিজার হবে দুই হাজার ওয়াটের, দুই হাজার ওয়াটের।
দুই হাজার ওয়াট।
হ্যাঁ, এগুলো হবে পঁয়তাল্লিশ লিটার। এটার ভিতরে যে আপনার কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের কয়েল, এবং কি এটা হলো যে ট্যাঙ্কটা, এই ট্যাঙ্কটা আপনার জম মরিচা রাশ কিছুই ধরবে না।
আচ্ছা,
এবং এটা ফুল বডিটা অ্যালুমিনিয়ামের বডি, এটা পুরা আপনার ট্যাপনন কোটিং করা, জম রাশ মরিচা ধরবে না। এবং কি এই গিজারের সাথে আপনার পার্স পার্তিক যা আছে সব এই গিজার ফিটিং এর জন্য। এই গিজারটা দেওয়ালে এভাবে ফিট হবে বা নিচে এভাবে ফিট হবে, আপনি যেভাবে খুশি এভাবে ফিট করতে পারবেন। এটা ফিটিংস এর জন্য আপনার কোম্পানি থেকে যাবতীয় জব সেফটি বাল্ব, তারপর রয়্যাল বোর্ড, যত পার্টস আইটেম আছে সব কিন্তু কোম্পানি দিয়ে দিছে, এবং কি যত স্ট্যান্ড স্ট্যান্ড সবই দিয়ে দিছে।
হুম
এবং কি এই গিজারটা আপনার পানি শেষ হয়ে গেলে অটোমেটিক রিজার্ভ ট্যাঙ্ক ভরে যাবে। এবং কি এইটা আপনি অন করে আপনি যে কোনো জায়গায়, মনে করেন আপনি গিজার লাইন দেওয়া, আপনি একটা ইমিডিয়েটলি কামে বাইরে চলে গেছেন, আপনার অটোমেটিক পানিটা গরম হয়ে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হুম পানি গরম হয়ে অটোমেটিক বন্ধ হয়ে থাকবে।
এটা পানিটা আপনার আঠারো ঘন্টা থেকে সতেরো ঘন্টা পানিটা গরম থাকবে। এই পানিটা ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক আবার গিজার অন হয়ে অটোমেটিক পানিটা গরম করে দিবে। এইটা আপনার ওই লাইন দিয়া দাঁড়ায় থাকা ওগুলা সিস্টেম না, এগুলো হলো দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট। শুধু আপনার এই দুইটা ইন অ্যান্ড আউট, এই দুইটা পাইপ আপনার কিনতে হবে, আর বাকি সব পার্টস কোম্পানি থেকে আপনার এটার সাথে দেওয়া আছে।
থাকবে।
এইটা এক বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
হুম,
গাজী কোম্পানির লোক আপনার বাসায় যায় সার্ভিস দিবে, এবং কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে। এটা একবারে ধামাকা অফার থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এইটা কিন্তু একবারে শীত আসার আগে ধামাকা অফার। এই গিজার কিন্তু আপনার টাকা থাকবে তিরিশ হাজার, তাও কিনতে পারবেন না। এগুলা শীত আসলে দাম ডাবলের ডাবল হয়ে যাবে।
ডাবল।
আমাদের ঠিকানা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আর যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি নিতে পারবেন।